কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কি? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কুরবানির সময় যখন আসে তখন আমাদেরকে এ বিষয়ে প্রশ্ন করা হয় যে কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা। কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা এটা জানার আগে আমাদেরকে আগে জানতে হবে আকিকা কী, কেন দিই, দেওয়ার নিয়মটা কী, এটা আমাদেরকে আগে জানতে হবে। আকিকাটা হচ্ছে একটা ভ্যাকসিনের মতো। যেমন করোনার সময় একটা ভ্যাকসিন আমাদেরকে দেওয়া হয়েছে অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি তৈরি করার জন্য। বাচ্চাদেরকে ছোটোবেলায় টিকা দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়া হয়। অনুরূপভাবে এটা হচ্ছে একটা ভ্যাকসিন, যে আকিকা নামক ভ্যাকসিনটা দিলে আল্লাহ পাক ওই বাচ্চাকে সকল রকম বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। এটা হচ্ছে আকিকা দেওয়ার একটা ভ্যাকসিন। তা আকিকা দেওয়ার সুন্নাহ নিয়ম হচ্ছে যে বাচ্চা যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণের সপ্তম দিনে আকিকা দিতে হবে। সপ্তম দিনে খুব গুরুত্বপূর্ণ ওজোর থাকার কারণে যদি আপনি দিতে না পারেন, ছোটোখাটো কারণ, খুব গুরুত্বপূর্ণ ওজোরের কারণে যদি আপনি আকিকা দিতে না পারেন, তাহলে আপনি দেবেন চোদ্দতম দিনে। চোদ্দতম দিনেও যদি আপনি আকিকা দিতে না পারেন তাহলে আপনাকে দিতে হবে একুশতম দিনে। এই তিন দিনের ভিতরে আকিকা দিতে বলা হয় যে সাত দিন, চোদ্দতম দিন, একুশতম দিন, এই তিন দিনের ভিতরে আকিকা দিতে বলা হয় যে এরপরে কিন্তু আর কিছু বলা হয় না। তাহলে আকিকা দেওয়ার সুন্নাহ নিয়ম হচ্ছে এই তিন দিনের ভিতরে। আর আকিকা দেওয়ার কথা বলা হয়েছে কি দিয়ে? আকিকা দেওয়ার কথা বলা হয়েছে যে আল্লাহ রসুল বলেছেন যে ছেলে হলে দুইটি বকরি বা ভেড়া আকিকা দিতে হবে, আর মেয়ে হলে একটি বকরি বা ভেড়া আকিকা দিতে হবে। তাহলে এটা হচ্ছে আকিকা দেওয়া সুন্নাহ নিয়ম, এভাবে রসুল আমাদেরকে বলেছেন। এখন আপনি কুরবানির সঙ্গে আকিকা দিচ্ছেন, আপনার সন্তানের বয়স যেদিন কুরবানি হবে সেদিন কি আপনার সন্তানের বয়স সাত দিন হবে, অথবা একুশতম চোদ্দতম দিন হবে কি, অথবা একুশতম দিন হচ্ছে কি? হচ্ছে না। তাহলে আপনি সুন্নাতকে অ্যাবাউট করে আপনি কুরবানির জন্য আকিকা রেখে দিলেন, রসুলের নির্দেশনাকে অমান্য করে আপনার সুবিধাকে বা আপনি যেন সেখান থেকে একটা ভালো ফায়দা নিতে পারেন সেজন্য আপনি এটাকে কুরবানির জন্য রেখে দিলেন, কিন্তু রসুল তো এভাবে বলেন নাই। এরপরে আকিকা দেওয়ার কথা বলা হচ্ছে বকরি বা ভেড়া দিয়ে, আর আপনি আকিকা রেখে দিলেন কুরবানির সঙ্গে গরুর সঙ্গে ভাগ দেওয়ার জন্য। যেমন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা বলা হয়েছিল যে আপনার তো ভাতিজা হয়েছে, আপনি একটা উট আকিকা দিয়ে দেন। তিনি বললেন আমি কেন দিব, উট কেন দিব, রসুল তো উট দেওয়ার কথা বলেন নাই, রসুল যেটা বলেন না আমি সেটা করবো কেন? তাহলে আমাদেরকে ইসলামের বিধান যখন আমরা মানব তখন আমাদেরকে রসুলের দেখানো পথে আমাদেরকে চলতে হবে। রসুল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই নির্দেশনা দিয়েছেন, যেভাবে বলেছেন আমাদেরকে সেভাবেই চলতে হবে। আমরা নিজেদের মতো করে আমরা সেটাকে পালন করব। এখন আসি যে কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা। কুরবানির সঙ্গে আকিকা দেওয়া এটা ওলামা ইকরাম বলেছেন যে এটা জায়েজ, দিতে পারবে, যদি দেয় তো আকিকা হবে। তবে জায়েজ এক জিনিস, সুন্নাত আর এক জিনিস।
আপনি যখন জীবনযাপন করবেন তখন আপনাকে সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে হবে। রসুল আপনাকে যেভাবে বলেছেন, ইসলামের বিধান যেভাবে, সেভাবে আপনাকে জীবনযাপন করতে হবে। আর যখন আপনি ঠেকে যাবেন, ওখান থেকে মুক্তির কোনো পথই নাই, আপনার জীবন চলে যাচ্ছে বা আপনি এমন বিপদে পড়ে গেছেন যে সেখান থেকে আপনি বের হতেই পারছেন না, তখন আপনি জায়েজ খুঁজবেন যেটা আসলে জায়েজ হবে কিনা, এই পথে জায়েজ হবে কিনা, তখন আপনি জায়েজ খুঁজবেন। কিন্তু তাছাড়া অন্য সময় আপনাকে সুন্নাহ নিয়মেই চলতে হবে, রসুলের দেখানো পথেই চলতে হবে। তাহলে রসুলের দেখানো পথে যদি আপনি চলেন তাহলে অবশ্যই আপনাকে আকিকার সপ্তম দিন, চোদ্দতম দিন অথবা একুশতম দিনে দিতে হবে। এটাকে আপনি কুরবানির জন্য রাখবেন না। কুরবানির সঙ্গে যদি আপনি রাখেন তাহলে ওলামা ইকরামদের মতে আকিকা হয়ে যাবে, জায়েজ হবে, কিন্তু সুন্নাহ আদায় হবে না। আকিকাটা হবে, কিন্তু আকিকা দেওয়া যে সুন্নাত, সে সুন্নাতটা অ্যাবাউট হলো অ্যাবাউট হলো এই কারণে, কারণ সুন্নাহ নিয়ম হচ্ছে ওই তিন দিনের ভিতরে, সাত দিন, একুশ, চোদ্দতম দিন এবং একুশতম দিন, এই তিন দিনের ভিতরে দেওয়াই হচ্ছে সুন্নাত। এর বাইরে যদি দেন আকিকা হবে, কিন্তু সুন্নাত আদায় হবে না। তাহলে আমরা এমনভাবে কাজ করবো যেন আমরা কাজটা করে যেন আমরা সওয়াব অর্জন করতে পারি, রসুলকে অনুসরণ করতে পারি, ইসলামের বিধান মতো যেন আমরা চলতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন।